রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের কাছে একবার বন্দী হয়ে গেলেন। কাফেরদের জেলখানার ভেতরে তাকে রাখা হলো। কাফের সেনাপতিদের পক্ষ থেকে নির্দেশ আসলো, ওকে জেলখানার সব থেকে ভয়ঙ্কর কক্ষ কন্ডেম সেলের ভেতরে রাখো। কন্ডেম সেল তো চিনেন আপনারা, মানে জেলের এমন একটা কক্ষ ভয়ঙ্কর আসামিদের রাখা হয়, আলো বাতাস পর্যন্ত ওখানে প্রবেশ করে না, কোনোরকম খাবার চেলে মারা হয় ওখান থেকে, আলো বাতাস পর্যন্ত প্রবেশ করে না, পাশে একজন কারারক্ষী থাকে। এমনভাবে মানসিক ডিপ্রেশন দিয়ে ওকে মারার চেষ্টা করা হয়। এরকম জায়গায় আল্লাহর রাসূলের ওই মর্যাদাবান সাহাবীকে তারা রাখলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করবার জন্য তিনি গ্রেপ্তার হয়ে গেলেন। ইসলামের পক্ষে থাকার জন্য তিনি গ্রেপ্তার হয়ে গেলেন। কাফেরদের পক্ষ থেকে ফরমান জারি হয়ে গেল, রাসূলের ওই সাহাবী খুবাইবের উপরে ফরমান জারি হয়ে গেল, খুবাইবকে জেলের ভিতরে রাখবা, খাবার তো দূরের কথা, এক গ্লাস পানিও যেন কেউ ওর কাছে দিবা না, ওকে না খাইয়ে শুটকি করে মারা হবে। আমার ভাইয়েরা, ওরা হয়তো কোরআন জানে না, এই জন্য বোঝে নাই। আল্লাহ রব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনুল কারীমের ভেতরে বলে দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই বান্দারা, আমার কোনো বান্দাকে খবরদার এই শব্দ চয়ন করবি না, তোকে ভাতে মারবো পানিতে মারবো। কেননা আমি যখন আমার বান্দাকে সৃষ্টি করেছি, শুধু বান্দা নয়, আকাশের বুকে যেই পাখিগুলো উড়ে যায়, জমিনে যেই পশুগুলো বিচরণ করে, পানির বুকে নীল তিমি থেকে নিয়ে শুরু করে চুনোপুটি পর্যন্ত, আমি রব্বুল আলামিন যাদেরকে সৃষ্টি করেছি, হাজার হাজার বছর আগে ওদের রিজিকের ব্যবস্থা আমি লিখে রেখে দিয়েছি। হাজার বছর আগে আমি ওদের রিজিকের ফয়সালা করে দিয়েছি। সুতরাং রিজিকের মালিককে আল্লাহ। কেউ যদি বলে তোকে না খাইয়ে মারবো, এই কাজটা না করলে, আমার ভাইয়েরা, মুসলমান কখনো এই কথায় ভয় পেতে পারে? আল্লাহ রসুলের সাহাবী খুবাইবের উপরে ফরমান জারি হলো না খাইয়ে মারার, শুটকি করে মারবে তাকে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পান নাই। খুবাইবের কারারক্ষী যেই ব্যক্তি ছিল, পরবর্তীতে রাসূলের সাহাবী হয়েছিলেন।
খুবাইবের কারারক্ষী যেই ব্যক্তি ছিল, ওই ব্যক্তি বর্ণনা করেন, আমরা দেখতাম, সবাই মিলে খেয়াল করে দেখতাম, দিন যায় সপ্তাহ যায়, ভেবেছিলাম খুবাইব না খেতে পেরে অসুস্থ হয়ে যাবে, না খেতে পেরে শুটকি হয়ে যাবে, কিন্তু না না, খুবাইবের স্বাস্থ্য আগের থেকে দেখলাম ভালো হচ্ছে। কখনোই পানি পিপাসার জন্য কাতরায় না, আমাদের কাছে এক গ্লাস পানিও চায় না। আমার ভাই, আমি বলি, যার জন্য আল্লাহ যথেষ্ট, মানুষের কাছে ওই ব্যক্তি কেন পানি চাইবে, ঠিক কিনা? এক গ্লাস পানি পর্যন্ত কারো কাছে চায় না। খুবাইবের কারারক্ষী সাক্ষী দিল, আমি একদিন দেখলাম খুবাইব গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করছে। তাহাজ্জুদের নামাজ আদায় করবার পরে খুবাইব যখন সালাম ফিরানো, আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলো। ইতিমধ্যে যখন তার দোয়া করা শেষ হয়ে গেল, মুহূর্তের ভিতরে আমার নিজের চোখ দিয়ে দেখলাম উপর থেকে কে যেন বড় বড় আঙ্গুরের ছড়াগুলো খুবাইবের সামনে ছড়িয়ে রেখেছে। খুবাইবের সামনে কে যেন আঙ্গুরের ছড়া ছড়িয়ে রেখেছে, ওখান থেকে খুবাইব টেনে টেনে নিয়ে আঙ্গুর খাচ্ছে। এই দৃশ্য শুধু একদিন নয়, কয়েকদিন পর্যন্ত দেখি। যখনই তাহাজ্জুদের সময় হয়ে যায়, খুবাইব তাহাজ্জুদের নামাজ শেষ করে আর খুবাইবের সামনে খাবারের ব্যবস্থা করে দেয় কে? আল্লাহর রাসূলের সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন সরাসরি সাহায্য করেছেন, আমার ভাইরা, এই যুগে যদি সাহাবীদের মতো ইমানের ভূমিকা রাখতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও সাহায্য করবেন নাকি করবেন না? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাঁসির আদেশ জারি হয়ে গেল। এইভাবে না খাইয়ে ওকে মারা যাবে না, এইভাবে না খাইয়ে খুবাইবকে মারা যাবে না। ফাঁসির দিন তারিখ ঠিক হয়ে গেল। আজকে ধরেন দিন 12টার সময় তার ফাঁসি। আজকে সকালবেলা খুবাইবের কাছে প্রস্তাব নিয়ে যাওয়া হলো, খুবাইব রে, তুমি একজন সুঠাম দেহি মানুষ, তোমার অন্য কোনো দোষ নাই, তোমাকে শুধু একটা কথা বলি, তুমি শুধু রাসূলের উপরে, আল্লাহর উপরে যেই কালেমা পড়ে মুসলমান হয়েছো, ওই কালেমাটা ছেড়ে দাও। তুমি শুধু আমাদের দেব দেবীদেরকে উপাস্য হিসেবে মেনে নাও, এক আল্লাহর যে ইবাদত করতেছো এটা শুধু ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা এই ফাঁসি থেকে খালাস করে দেব। খুবাইবের ঈমান আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে দিয়েছিলেন, কাফেরদের মুখের উপরে কথা বলেছিলেন, রে কাফেরের বাচ্চারা, এই খুবাইব আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে বাস্তবায়ন করবার জন্য, আল্লাহর হাবিবের আদর্শকে বাস্তবায়ন করবার জন্য একবার নয়, তোদের মতো কাফেরের ফাঁসিতে হাজারবার ঝুলতে পারে, কিন্তু এই খুবাইব কখনো কলেমা ঈমান বিসর্জন দিতে পারে।
ইমান বিসর্জন দিতে পারে না। আহারে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চার হাত পা বেঁধে ফেলা হলো। একজন কাফেরকে বলা হলো, খুবাইবের শোনো তো কোনো শেষ ইচ্ছা আছে কিনা? শোনা হলো তোমার শেষ ইচ্ছা কি আছে? খুবাইব বলল, আমার তেমন কোনো শেষ ইচ্ছা নাই, একটাই আছে, অজুর পানি এনে নাও, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর সাথে একটু কথা বলতে চাই। অজুর পানি নিয়ে আসা হলো, দুরাকাত নামাজ পড়লো, আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ তোমার দিনকে বাস্তবায়ন করবার জন্য আজকে আমার ফাঁসি হচ্ছে, আমার কোনো দুঃখ নাই। আমি রাসূলের মুখে শুনেছি শাহাদাতের মরণ যাদের হয় তাদের মরণের কষ্ট হয় না, শহীদদেরকে তুমি বিনা হিসেবে জান্নাতে দিবা। আয় রব্বুল আলামিন, আমি আমার কলিজার টুকরা বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আপনার কাছে শুধু এতটুকু মিনতি জানাই, আমার শহীদ শাহাদাতের সংবাদটা আমার কলিজার টুকরা বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনি পৌঁছে দিবেন। খুবাইবকে বেঁধে ফেলা হলো, কাফেরদেরকে নির্দেশ দেয়া হলো লম্বা তরবারি দিয়া খুবাইবকে আযাব দিয়া দিয়া মারবা, হাত কাটবা, পা কাটবা, এরপরে তার গলা কেটে হত্যা করবা। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঝোলানো হলো। একটা হাতের উপরে যখন ধারালো তরবারি দিয়ে কোপ দিয়েছে, হাতটা মুহূর্তের ভেতরেই বিচ্ছিন্ন হয়ে গেল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার বদলে তার মুখে মিসকি হাসি কাফেরেরা লক্ষ্য করল। হাসি দেখে যখন তাদের রাগ হয়ে গেল, বাম হাতের উপরে আবার কোপ মারল। খুবাইব আরো জোরে জোরে হাসে। ঘটনা কি? ডান পায়ের উপরে আবার যখন কোপ মারল, দেখে খুবাইবের হাসির স্পিড আরো জোরে জোরে হয়ে যায়। খুবাইবের মুখে কোনো কান্নার ছাপ নাই। কাফেরেরা বলল, কিরে খুবাইব, তোমারে আমরা এক একটা করে হাত কেটে দেই, এক একটা করে পা কেটে দেই, তোমার মুখে তো কোনো কান্নার আওয়াজ নাই, চোখে তো কোনো পানি নাই, ঘটনা কি? উল্টো তুমি মুস্কি মুস্কি করে হাসো, ঘটনা কি? খুবাইব বলে, রে কাফেরেরা, এই বিষয় তো তোদের বোঝার মতো মগজ নাই রে। আমি সাধারণ কোনো কাজের জন্য আমার জীবন দিচ্ছি না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে বাস্তবায়ন করবার জন্য তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বুকের ভেতরে ধারণ করেছি, জীবনের ভেতরে ধারণ করেছি, যার কারণে তুমি আমাদেরকে ফাঁসি দিচ্ছ, তুমি আমাকে ফাঁসি দিচ্ছ, তুমি যার কারণে আমার হাত কেটে দিচ্ছ। আমি যেহেতু আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করবার জন্য নিজের জীবনকে শাহাদাতের খাতায় নাম লিখিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন তোমরা এক একটা করে আমার হাত কেটে দিচ্ছ, পা কেটে দিচ্ছ, আল্লাহ খুশি হয়ে আমার সামনে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নেয়ামতে ভরা জান্নাতকে তুলে ধরেছে।
জান্নাতকে তুলে ধরেছে। আর আল্লাহর জান্নাত যে ব্যক্তি দেখে, দুনিয়ার কোনো হুঁশ তার ভিতরে থাকে? থাকে না। বলে জান্নাতের নিয়ামত দেখি, আল্লাহর সুন্দর নিয়ামতে ভরা জান্নাত দেখি, আর আমি মিসকি মিসকি হাসি। তোমরা যে আমার হাত কাটতেছো নাকি পা কাটতেছো, এই অনুভূতি আল্লাহ রব্বুল আলামিন আমার থেকে তুলে নিয়েছে। মুহূর্তের ভিতরে বুঝে গেল যে কে এভাবে মেরে লাভ নাই। একবারে হুকুম দেওয়া হলো, তরবারিটা পেট দিয়ে ঢুকিয়ে পিঠ দিয়ে বের হয়ে গেল। খুবাইব মুহূর্তের ভেতরে শাহাদাতের খাতায় তার নাম চলে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, ইতিমধ্যে খুতবা অফ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে হাত বাড়িয়ে বললেন, সালাম ইয়া খুবাইব, সালাম ইয়া খুবাইব, জান্নাতের উচ্চ মাকাম তোমাকে দিক আল্লাহ রাব্বুল আলামিন ও খুবাইব। আল্লাহর রাসূলের সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুতবা অফ করে দিয়ে আপনি এই কথাটা কেন বলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমাদের ভাই খুবাইবের কি হয়েছে ওগো রাসূল একটু বলেন না। রাসূল বললেন, একটু আগে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করতে গিয়ে শয়তানদের কাছে, কাফেরদের কাছে মাথা নত করে নাই, দেবদেবীদের কাছে মাথা নত করে নাই, ইমানকে বিসর্জন সে দেয় নাই, কালেমাকে বিসর্জন সে দেয় নাই, বরং নিজের জীবনকে বিসর্জন দিয়ে তোমাদের ভাই খুবাইব জান্নাতের পাখি হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, সাহাবীদের দৃষ্টান্ত হলো এরকম। সাহাবীদের দৃষ্টান্ত কি এরকম। এই জন্য তারা আল্লাহ রসুলের সাহাবী। আল্লাহ রসুল বলেছেন, আসহাবি কান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবীর মর্যাদা আকাশের এক একটা তারকার ন্যায়। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, রাসূলের সাহাবীদের আদর্শ, রাসূলের আদর্শ যদি আমরা ধারণ করতে পারি, খুবাইবকে যেমন জেলখানার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোনো খাবার না থাকা সত্ত্বেও জান্নাতি ফল খাইয়েছেন, আমার আপনার জীবনে যদি এমন কোনো সময় আসে, ইমানের উপর যদি অবিচল থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফল আমাদেরকেও খাওয়াবে। বিশ্বাস হয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের উপর অবিচল থাকার তৌফিক দান করুক। সকল পড়েন আমিন। হাযা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।